আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আজকে সাঈদ রমজান আল-বুতি তার বিষণ্ণতা এবং উদ্বেগ বই থেকে একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। এটি অত্যন্ত জরুরি বিষয় যে আমরা যখন অসুস্থ হয়ে পড়ি তখন আমরা ডাক্তারের কাছে যাই, এটাকে আমরা ইলনেস বলি। কিন্তু যখন আমরা ভেবে দেখব যে আমরা আসলে অসুস্থ না বরং অসুখী, যেটাকে আমরা আনহ্যাপিনেস বলছি, তখন আমরা কার কাছে যাব? তো সাঈদ রমজান আল-বুতি বলেছেন যে এই সমাজে অসুস্থ মানুষের সংখ্যা আমরা ইচ্ছে করলেই হাসপাতালে গিয়ে কিংবা জাতীয় তথ্য কেন্দ্র থেকে আমরা সংগ্রহ করতে পারি যে একটি সমাজে কিংবা একটি গ্রামে কিংবা একটি রাষ্ট্রে কতজন মানুষ একটি নির্দিষ্ট সময়ে অসুস্থ আছেন। কিন্তু আমরা ইচ্ছে করলেই একটি সমাজে কতজন মানুষ অসুখী আছেন আমরা এটা নির্ণয় করতে পারি না। এবং অসুস্থতার চিকিৎসা এর অনেক ব্যবস্থা আছে, আমরা ডাক্তারের কাছে যেতে পারি, ডায়াগনোসিস করতে পারি এবং আমরা এর একটা বিহিত করতে পারি। কিন্তু আমরা ইচ্ছে করলেই অসুখের চিকিৎসা আমরা করতে পারবো না। অসুস্থতা বিষয়টি সম্পূর্ণই শারীরিক, কিন্তু অসুখ বিষয়টি আসলে মনস্তাত্ত্বিক। তো সাঈদ রমজান আল-বুতি তার অনন্য লেকচারে এই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরেছেন। আমাদের অবশ্যই জানা উচিত যে আসলে আমরা অসুস্থ নাকি অসুখী। তো তিনি অসুখী মানুষের যতগুলো কারণ থাকতে পারে তার অসুখের পেছনে কিংবা তার অশান্তির পেছনে, তার আনন্দহীনতার পেছনে তিনি অনেকগুলো কারণ উল্লেখ করেছেন। তার প্রথম কারণটা তিনি বলেছেন যে এই পৃথিবীর চরিত্র সম্পর্কে তার অজ্ঞানতা। তার কারণ একজন মানুষ যে এই পৃথিবীতে এসেছে, যদি সে পৃথিবীর চরিত্র সম্পর্কে না জানতে পারে, পৃথিবীর কাছ থেকে সে কি কি প্রত্যাশা করতে পারে সেটা যদি সে না জানতে পারে, তাহলে এই পৃথিবী তাকে অবশ্যই হতাশ করবে। এবং আল কোরআনের অনেকগুলো আয়াত তিনি সেখানে উল্লেখ করেছেন যে এই পৃথিবীর চরিত্র কেমন, আমরা পৃথিবীর কাছ থেকে কি পেতে চাই। খুব চমৎকারভাবে তিনি একটি উদাহরণ দিয়েছেন যে একজন ব্যক্তি যদি তার বিছানায় শুয়ে থাকে, হঠাৎ করে সে দেখলো যে সে একটি রেলগাড়িতে যাচ্ছে, রেলগাড়ির একটা কামরার মধ্যে সে আছে এবং সে জানালা খুলে দেখতে পেল যে আসলে চারপাশে সুশোভিত ফল, ফুল, বাগান, চমৎকার দৃশ্য। কিন্তু সে জানে না যে আসলে সে কোথায় যাচ্ছে। একটু পরে তার কাছে অনেক খাবার আসলো, উপাদেয় খাবার, সুস্বাদু খাবার আসলো, কিন্তু সে জানে না যে আসলে সে কোথায় যাচ্ছে। কিন্তু এই যে তার জন্য এত আয়োজন, এত ফল, মূল এবং চারপাশের প্রকৃতি অসাধারণ নান্দনিক, দৃশ্য, এই সব কিছু ছাপিয়ে তাকে একটা মানসিক বিষণ্ণতা গ্রাস করবে। তার কারণ সে প্রতি মুহূর্তে জানতে চায় যে তার ঠিকানা কোথায়, এই ট্রেন কোথায় যাচ্ছে। কিংবা যদি এই এমন হয় যে একটি ভয়াল রাতে সে নিজেকে কল্পনা করছে একটি বাসে উঠেছে কিংবা যে কোনো বাহনে উঠেছে, চারদিকে প্রচণ্ড ঝড়, অন্ধকার, বজ্রপাত হচ্ছে, কিন্তু সে জানে না তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তখন তার মনের মধ্যে একটা ত্রাস তৈরি হবে। তো ঠিক তেমনই আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের একটি উদ্দেশ্য আছে। আমরা যদি আমাদের সেই উদ্দেশ্যকে ভুলে যাই, তাহলে আমাদের যে মন, যে মনের গভীরে যে মনের আকাঙ্ক্ষা আছে, মনের চাহিদা আছে, এটিকে যদি আমরা ভুলে যাই, তাহলে অবশ্যই দিনের ব্যস্ততা শেষে, আনন্দ ফুর্তি শেষে আমরা যখন ক্লান্তিতে নিমজ্জিত হব, তখন আমরা ভয়ঙ্করভাবে বিষণ্ণতার কবলে পড়ব। আমাদের এই বিষয়গুলো নিয়ে অত্যন্ত যত্ন থাকা দরকার। আমরা ওষুধ খেলেই কিন্তু আমাদের অসুস্থতা সেরে যায়, কিন্তু আমরা অসুখের চিকিৎসার জন্য নিজেকে সময় দেওয়া, নিজের মনের সাথে কথা বলা, মনের চাহিদাকে অ্যাড্রেস করা, এগুলো অত্যন্ত জরুরি। আমরা যদি আমাদের নিজের মনের চিন্তা চেতনাকে আমরা প্রাধান্য না দিই, তাহলে আমাদের বৈশ্বিক অনেক আয়োজন থাকতে পারে, কিন্তু আমরা সেই আয়োজনের বিনিময়ে দিন শেষে আমরা বিষণ্ণতা এবং উদ্বেগের করাল গ্রাসে নিপতিত হব। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা অসুস্থ হলে চিকিৎসার মাধ্যমে আমরা সুস্থ হতে পারি, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। কিন্তু একজন মানুষ যদি দীর্ঘস্থায়ী অসুখে ভোগে, মনস্তাত্ত্বিক ভাবে সে যদি অসুখী হয়ে পড়ে, তাহলে এই দীর্ঘমেয়াদী অসুখটা তার শারীরিক অসুস্থতায় রূপান্তরিত হবে। ফলশ্রুতিতে তখন তাকে দুই মাত্রার চিকিৎসা নিতে হবে। প্রথমত তাকে তার শারীরিক অসুস্থতার জন্য চিকিৎসা করতে হবে, আবার তার মানসিক পরিতৃপ্তির জন্য, মানসিক পরিশুদ্ধি অর্জনের জন্য, সুস্থতা অর্জনের জন্য তাকে আবার চিকিৎসা করতে হবে। এবং সেই চিকিৎসা অত্যন্ত জটিল, কখনো কখনো ব্যয়বহুল, কখনো কখনো সহজলভ্য হতে পারে না। এ কারণে আমাদের জানা উচিত যে কোনটি অসুস্থতা তথা ইলনেস এবং কোনটি অসুখ তথা আনহ্যাপিনেস।